কত সুন্দর সুন্দর মেয়ে দেখছেন, আমার ভক্ত বরিশাল থেকে এসেছে। এই বরিশালের মেয়ে বিপদ, বরিশাল নাম শুনলেই বিরক্ত লাগে এখন আমার।
জি জি,
এই আপনি সুন্দর মেয়ে দেখলে বাচ্চার দায়িত্ব নিয়ে বিয়ে করাবেন যাই।
না না, হিরো আলম ভাই 10 জন আর একজন, 10,000-এর মধ্যে একজন, 5 লাখের ভিতরে অন পিস একটা স্মার্ট ছেলে।
ওকে।
এই আপুরা একটা সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত করেন।
এই হিরো,
সামনে ক্যামেরা সামনে আমি ধরে
এই আলম ভাই, এই যে বরিশাল থেকে রিয়ামনির ডিস্ট্রিক্টের একটা মেয়ে আসছে আপনার সাথে দেখা করতে, সে যদি আপনাকে বিয়ের প্রপোজ করে আপনি কি করবেন?
ভালো ফোকাস পাইতেছেন।
শোনেন, বিয়ের হলে যে হায়াত মোট বিয়ের উপর আলাদা থাকে, কখন কার সাথে বিয়ে হবে আমরা কেউ জানি না, ঠিক আছে?
এই মোবাইলটা কার? এটা
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি এই মুহূর্তে কোনো বিয়ের সাথে মধ্যেই নাই, আপনারা আমাদের দোয়া রাখবেন। আমি সুন্দর একটা মেয়ে দেখতেছি যে আমার তিন বাচ্চার দায়িত্ব নিয়ে থাকতে পারে। এখন বিয়ের সাথে মধ্যে নাই, আপনার বিয়ের সাথে বিষয়ে মাফ করবেন।
মানে দায়িত্বটা নিবে কিসের ভিত্তিতে ভাই?
এই যে আপনার পাশে যে সুন্দরী মেয়েটা আছে, তিনি যদি আপনার বাচ্চার দায়িত্ব নেয় আপনি কি করবেন, নেবেন কিনা?
বাচ্চার দায়িত্ব নিবে কিসের ভিত্তিতে? বাচ্চার দায়িত্ব নিবে সেটা একটু বলেন।
এই আপনি সুন্দর মেয়ে দেখলে বাচ্চার দায়িত্ব নিয়ে বিয়ে করাবেন যাই,
না না না, এখন একটা মেয়ে বাচ্চার দায়িত্ব নিবে কিন্তু আপনার দায়িত্ব নিবে না।
আপনি ভাগ্য যদি থাকে সাহেব, হিরো আলম ভাই, আপনি ভাগ্য থাকলে হবে, স্বাভাবিক।
আন্টি নিয়ে আসছে সামনে।
বুঝতে পারছেন?
আপনি ভাগ্যে থাকলে হবে। হিরো আলম ভাইয়ের সাথে একটা সেলফি ভাইয়া, অনেক
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, তোলেন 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 তোলেন
ভক্ত আপনার, আমি অনেক ভক্ত ভাই। একটা সেলফি তোলেন হিরো
ল ল ল।
এই হিরো আলমের জন্য মায়ে দেখেন, হিরো আলমের জন্য মায়ে দেখেন, মেয়ে দেখেন।
আলম ভাই, এইটা হলো ওই আপুর খালা, খালার বাসায় বেড়াতে আসছে।
আমি, হ্যাঁ আমি মেয়ের খালা,
কোন মেয়ের খালা?
আপনার ভক্ত হিরো আলম ভাই, আপনার সাপোর্টে আমরা অনেক লাইক করি আপনারে,
কাজ হয়ে গেছে না? আজকে কাজ হয়ে গেছে আলম ভাই। আলম ভাই, কাজ কিন্তু হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে অলরেডি।
আপনি হিরো আলম ভাইকে কি বিয়ে করাইবেন আপা?
আজকে যে কাজটা করছেন এতে আমরা অনেক খুশি, আপনার হয়ে আমরা খুশি, আমরা অনেক ভক্ত। আপনার দেখে আমাকে অনেক ভালো লাগছে, আপনি আসবেন এটা আমরা জানতে পারছি, এই জন্য আপনাকে দেখতে আসছি আজকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য, আমার বাসে থাকার জন্য, করার জন্য।
হ্যাঁ, আপনি যে সাক্ষাৎকার দিচ্ছেন এটা কালে একদম লিগাল, আপনি কোনো দোষী নেই, আপনি নির্দোষ একদম। আপনার মনে অনেক কষ্ট দিছে।
আন্টি, এই যে আন্টি, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। যেহেতু হিরো আলম একটা মেয়ে খুঁজতেছে, সুন্দরী মেয়ে, তার বাচ্চাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে, আপনার ভাগ্নি নিয়ে আসছেন, তার সাথে বা সে যে যেটা চাচ্ছে আপনি সেটা করবেন কিনা একটু জানতে চাই।
জি হিরো আলম ভাই, হিরো আলম ভাই 10 জন আর একজন, 10,000-এর মধ্যে একজন,
ওকে,
সে চাইলে হবে।
5 লাখের ভিতরে অন পিস একটা স্মার্ট ছেলে।
আচ্ছা আচ্ছা,
উনি ইনশাল্লাহ, উনি সব সারা বিশ্বে চেনে ওনারে, তো ওনার সাথে তো একটা সম্বন্ধ হওয়া এটা ভালো কথা, স্বাভাবিক।
এখন আপনার ভাগ্নে দিতে চাচ্ছেন? উনি চাইলে সব হবে।
জি আচ্ছা, বাগনি উনি না, বাগনি আরো কত বাগনি আছে দেওয়া যাবে হিরো আলম ভাইয়ের
হয়ে গেছে, মিষ্টি রেডি করো।
আচ্ছা ঠিক আছে, আমি
সাথে।
ওকে ওকে, ঠিক আছে।
যখন বিয়ে করি আপনার জানাবো।
আমার রেখে হিরো
আমি হাজবেন্ড
ভাই
আলমের কাছে যাইতে চায়।
রেখে আমি হিরো আলমের কাছে যাইতে চাইছিলাম, কিন্তু আমার হাজবেন্ড আমাকে যাইতে দেয় নাই।
এই যে দেখছেন সুন্দরী সুন্দরী মেয়ে, শোনেন শোনেন, অনেকে বলে হিরো আলমের, অনেকে বলে যে সোনালি মেয়ের হবে না।
আমার মনে খুবই দুঃখ।
আমি তো দেখছি রিয়া মনির চেহারা কতটা সুন্দর, হ্যাঁ, কিন্তু তাও আমি সুন্দরী পূজারি ছিলাম না। কিন্তু সুন্দর মেয়ের অভাব নাই হিরো আলমের। হিরো আলম চাইলে অনেক কিউট কিউট সুন্দর মেয়ে বিয়ে করতে পারে, ঠিক আছে? কিন্তু হিরো আলম কিন্তু সেই সৌন্দর্য পূজারি হয়নি। কোটি কোটিও ঘুরে হিরো আলমের জন্য। বাইরের দেশে আমাকে সেটেল করতে চায়, সেই মেয়েও ঘুরে আমার সাথে, যে আমাকে ওখানকার বিয়ে করে নাগরিক করে নেবে।
ভাই ভাই ভাই, ঠিক আছে না, প্রশ্ন।
কিন্তু আমি সেই অবশ্যই আপনারা অবশ্যই সবাই সুন্দরী প্রচারে হয় না, তাকে আমি সুন্দর দেখে তার মন দেখে
কেউ কেউ ভালোবাসার পূজারীও হয়।
হ্যাঁ
আচ্ছা আপু,
ভালোবাসা সব থেকে বড় জিনিস। সুন্দর কিন্তু সবসময় বেটার করে না, কারণ সুন্দর কিন্তু আজীবন
আচ্ছা আপু,
আচ্ছা আচ্ছা, কি রে ভাই, কি রে ভাই?
থাকে না মানুষ।
মুখের মধ্যে ঢুকায় দেখা। আচ্ছা, আপনাকে দেখেছিলাম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি আপনার স্বামীকে
আচ্ছা আলম,
এই ওরা একটা ভক্ত
রেখে হিরো আলমের কাছে যাইতে চাইছিলেন, একটু বলেন সেটা।
দাঁড়াও,
হ্যাঁ, এই তো আমি আজকে হিরো আলমকে করেছি আমার হাজবেন্ডকে দিয়েও।
দেখেন, এই দাঁড়াও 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 দাঁড়াও,
এই আলম একটু পিছাও।
এই দাঁড়াও, সরি সরি, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে দেখছেন, আমার ভক্ত বরিশাল থেকে এসেছে। এই বরিশালের মেয়ে বিপদ, বরিশাল নাম শুনলেই বিরক্ত লাগে এখন আমার।
জি জি।
আলম ভাই দেখছেন ভালোবাসা।
রিয়া মনি বাড়ি বরিশাল, তুমি জানো? আমার না, ওর বাড়ি বরিশাল।
আবার রিয়ামণি পাঠাইলো নাকি জিগান।
সবাই তো সমান না।
আচ্ছা যাই হোক, আমার ভক্ত আইছে অনেক দূর থেকে, কত সুন্দর কিউট ভক্ত দেখেন।
আলম ভাই পছন্দ হয় না কি জন্য?
আমরা ইচ্ছে করলে সুন্দর মেয়ের হিরো আলমের অভাব নাই জীবনে।
সব মেয়ে খারাপ না, বরিশালের মেয়ে যে সব খারাপ এমন এমন না।
না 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 না,
আপনার ভক্তই আমরা আপনার দেখতে আসছি।
এখন এখন ভাই যেহেতু এই বরিশালের মেয়েদের জন্য ধোকা খাইছে, এখন ওই কারণে আর কি এই জেলাটাকে ভাইয়া ঘৃণা করতেছে। তো আপনি মাইন্ডে নিয়েন না, ডোন্ট মাইন্ড.
না না না, এটা ঠিক না। ভাই আপনি কি ক্যামেরায় বরিশালের অনেক সুন্দরী মেয়েরা আপনার ভক্ত।
কষ্ট পাইছি।
আরে কি কইলো দূর।
একটু পিছাও, এই আপু একটু পিছাই, এই আপু একটু পিছাই, এই একটু পিছাই, একটু পিছাই।
ঠিক আছে ঠিক আছে, আর কেউ না।
সানি ভাই আপনি আমার
ভাই ভাই ভাই, হিরো ভাই, হিরো ভাই।
আপু।